আপনাদের এই পশ্চিমবঙ্গে একটা ভুটকা মৌলবী আছে, ভুটকা মানে মুটা মৌলবী আর কি, নাম বলবো না, এ মাঝে মধ্যে আলা হজরতের ব্যাপারে উল্টাপাল্টা কথা বলে, নাম বললে ভাইরাল হয়ে যাবে রাতারাতি, এই জন্য নাম বলা যাবে না, যার তার নাম এই জবানে আনা যাবে না। আমরা নবীর গোলাম, এই জবানে এই সমস্ত লোকের নাম মানায় না। এই ভুটকা মৌলবী সে বলতেছে হাদিস শরীফের মধ্যে আছে আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম দিতে হবে পরে কালাম হবে, অতএব আগে ইয়া নবী তারপরে সালামু আলাইকা বলা যাবে না, আগে সালাম তারপরে ইয়া নবী বলতে হবে। হাদিসের উল্টা আমল করছে। আরে ভাই ভুটকা, তুমি এক হাদিস পড়েছো তাও এটা সহিহ হাদিস না। আসসালামু ক্বাবলাল কালাম হাযা হাদিসুন মুনকার। তো যে প্রশ্নটা এসেছে, নবীজিকে নিরক্ষর বলা যাবে কিনা? নিরক্ষর শব্দটা বাংলা টু বাংলা যে অভিধান আছে, ডিকশনারি আছে, সেখানে আপনারা যদি দেখেন দেখবেন যে যিনি লেখাপড়া অক্ষর জ্ঞান সম্পর্ক না, অক্ষর চিনেন না, অক্ষর চিনেন না বা লিখতেও জানে না, পড়তেও জানে না, এই ধরনের ব্যক্তিকে বলা হয় নিরক্ষর। খুব সাবধান মনোযোগ দিয়ে কথাটা শুনবেন। আমি জানি এখানে অনেক লোক আছেন নবীজিকে নিরক্ষর বলেন। আমরা যারা সুন্নি দয়াল নবীজির ক্ষেত্রে নিরক্ষর শব্দটা বলি না। কেন বলি না জানেন? আল্লাহর রসুলের একটা সিফতি নাম আছে নবিয়ুল উম্মি, আল উম্মি, কোরআন শরীফে নামটা আসছে। উম্মি শব্দের অর্থ হলো মান লা ইয়াকরা ওয়ালাম ইয়াকতুব, যে পড়ে না লেখে না, কিন্তু লিখতে জানে না তা নয়, পড়তে জানে না তা নয়। মনে রাখবেন কথাটা, আমি আবার রিপিট করছি। আল উম্মি শব্দের অর্থ হলো মান লা ইয়াকরা ওয়ালাম ইয়াকতুব, একটা অর্থ এটা, অন্যান্য অর্থ আছে। যে লেখে না পড়ে না তাকে বলা হয় উম্মি। লিখতে জানে না তা নয়, পড়তে জানে না তা নয়, উনি লেখে না পড়ে না। যেমন ধরেন ইন্নাল্লাহা লা ইয়াহদি কওমাজ জালিমিন, নিশ্চয় আল্লাহ জালিম সম্প্রদায়কে হেদায়েত করেন না। লা ইয়াহদি, লা ইয়াহদি মানে হেদায়েত করতে পারেন না নাকি করেন না? আল্লাহ কি হেদায়েত করতে পারেন না নাকি করেন না? আল্লাহর ক্ষেত্রে পারেন না বললে তো ইমানই থাকবে না। ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ যেটা চান সেটাই করতে পারেন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সর্ববিষয়ে আল্লাহ সর্বশক্তিমান, কিন্তু সকল প্রকার অশোভনীয় কাজ থেকে আল্লাহ তাআলা পূত পবিত্র। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।
আল্লাহ তাআলা হেদায়েত করতে পারেন কিন্তু করেন না। লা ইয়াহদি এর অর্থ হলো হেদায়েত করতে পারেন কিন্তু জালেমদেরকে হেদায়েত করেন না। এই লা ইয়াহদি এর অর্থ হলো হেদায়েত করতে পারেন কিন্তু করেন না। লা ইয়াকরা ওয়ালাম ইয়াকতুব এর অর্থ হলো পড়তে জানেন, লিখতেও জানেন কিন্তু লেখেন না, পড়েন না। আমার নবীজি নবিয়ুল উম্মি, এটার অর্থ হলো নবীজি লিখতেও জানে পড়তেও জানে, কিন্তু আল্লাহ তাআলার নির্দেশ নাই বিদায় নবী লিখতেনও না পড়তেনও না, কিন্তু লিখতে জানতেন পড়তেও জানতেন। সে জ্ঞান আল্লাহ আমার নবীকে দান করেছে। সুবহানাল্লাহ। আর রহমান আল্লামাল কোরআন, আল্লাহ নিজে স্বয়ং আল্লাহ তাআলা নিজে নবীজিকে কোরআন শিখাইছে। আল্লাহ শিক্ষক, নবীজি ছাত্র। আল্লাহ শিখাইছে নবীজিকে, কি শিখাইছে? কোরআন। যে কোরআনে জাহিরি বাতিনি সব জ্ঞান আছে, শিখাইছে কে? আল্লাহ। তুমি সলিমউদ্দিন কলিমউদ্দিন লিখতে পড়তে জানো, নবী লিখতে পড়তে জানে না, বলদ কোথাকার। কথা বললে হিসাব করে বলবে। আল্লাহর নবীর জেহেন মুবারকে ইলমের মধ্যে সমস্ত জ্ঞান আল্লাহ তাআলা দান করেছে। সুবহানাল্লাহ বলে। এই জন্য শিফা শরীফের মধ্যে উল্লেখ, সাহাবীদেরকে নবীজি অক্ষর লেখা শিখাচ্ছে, তোমরা আলিফ এইভাবে লিখবে, বা এইভাবে লিখবে, চিন অক্ষর এইভাবে লিখবে। অক্ষর লেখা শিখাইতেছেন আল্লাহর নবী সাহাবীদেরকে। এরপরে নবীজি বলছে আমার কাছে কাগজ নিয়ে আসো, আমি এমন কিছু লিখে দিয়ে যাব যেটা তোমরা কখনো গুমরা হবে না অনুসরণ করলে। তো নবীজি লিখতে জানতেন কিন্তু লেখেননি, নবীজি কখনো লেখেননি, পড়েননি। এটার মূল হাকিকত হলো নবীজি যদি নিজেই লিখতেন তাহলে কাফের কুফারেরা মুশরিকেরা বলতো কোরআন নবীজি নিজে লেখছেন। এই জন্য কোরআনের উপরে যেন কোনো ইলজাম না আসে, আল্লাহ তাআলা নবীজিকে দিয়ে কখনোই লেখান নাই, কিন্তু জ্ঞান আল্লাহ নবীজিকে দান করেছে। কথা বুঝতে পারছেন আপনারা? নবীজির শান মানও বুঝতে হবে, কোরআনের শান মানও বুঝতে হবে, দুইটা ম্যাচিং করে ব্যালেন্স করে চলবেন। আল্লাহ রসুলকে পারতবশত নিরক্ষর বলবেন না। অনেকে বলেন, অনেক জেনারেল শিক্ষিত লোকেরা নিরক্ষর বলেন, হয়তো ওনাদের বলার পিছনে কোনো নবীজির প্রতি এনকার নাই, নবীজির প্রতি কোনো অসম্মানের উদ্দেশ্য নাই, এমনিতে হয়তো যেটা শিখছে ওইটা বলতেছে। আমি বলবো নবীজির ব্যাপারে এই শব্দটা অ্যাভয়েড করে চলেন, সরাসরি নবীউল উম্মি বলেন, উম্মি নবী বলেন, বাস। বেশি এক লাইন বোঝার আমার দরকার নাই, বেশি বোঝা আমার দরকার কি? আমার নবীজির আরো কত নাম আছে, ওই নামটা নিয়েও বলি আমি, কোনো ইখতিলাফে যাব না, কারণ এর নবীজির সম্মানের সাথে, নবীজির ইজ্জতের সাথে জড়িত। কথা কি ক্লিয়ার বুঝতে পারছেন? আর কোনো প্রশ্ন আছে?
কিয়াম করে দাঁড়িয়ে ইয়া নবী সালাম।
আমি হুজুর অনুমতি না দিলে প্রশ্ন মাঠ থেকে নেব না। দাঁড়িয়ে নবীজিকে ইয়া নবী সালামু আলাইকা বলা যাবে কিনা? এখানে দুইটা পার্ট, একটা হলো দাঁড়ানো অবস্থায় নবীজিকে সালাম দেওয়া, আরেকটা হলো ইয়া নবী সালামু আলাইকা বলা। মনে রাখবেন, আমরা যে দাঁড়িয়ে নবীজিকে সালাম দিই, এটা মূলত সাহাবাই কারামের কাছ থেকে এসছে। অনেক ভাইরা বলে সাহাবারা মিলাদ পড়ছে কিনা, কিয়াম করছে কিনা, ইমাম আবু হানিফা করছে কিনা, অমুক করছে কিনা, বিভিন্ন প্রশ্ন করেন। আবু বকর সিদ্দিক করেছে কিনা, উমর করেছে কিনা, সাহাবীরা করেছে কিনা, এই প্রশ্নগুলি করে কিনা ভাই? আজকে আপনারা নোট করে নেন, সাহাবাই কারাম দাঁড়িয়ে নবীজিকে সালাম দিয়েছে। একটা দলিল আমি এখন আপনাদের শোনাবো, সেটা পবিত্র কোরআনের সূরা আহজাবের 56 নম্বর আয়াত। কত? 56, 56, 56 নম্বর আয়াত, যেটা আপনারা নিশ্চয়ই পারেন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াতের তাফসীরের মধ্যে হাফিজুল হাদিস ইমাম আবু জাফর ইবনু জারির আত-তাবারি রাহমাতুল্লাহ আলাইহি, তিনি, এটা বেশি দিন আগের কিতাব না, মাত্র 1100 বছর আগের কিতাব। বেশি দিন হইছে? বেশি দিন হয় নাই, মাত্র 1100 বছর হইছে। সেই কিতাবের মধ্যে এই আয়াতের তাফসীরের মধ্যে সহিহ সনদে হাদিসটা উল্লেখ। যখন এই আয়াতে কারিমা নাজিল হলো, হযরতে কাআব ইবনু উজরা রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ রাসূলের সাহাবী, তিনি বলেন আল্লাহর আদেশ হলো ওয়াসাল্লিমু তাসলিমা, আমার নবীকে তাজিম করে তাকিদ দিয়ে বলতেছে, অতীব মহব্বত তাজিম করে সালাম দাও। আমার নবীকে তাজিম করে কিভাবে সালাম দেওয়া যায় গো? এই চিন্তা করে হযরতে কাব ইবনে উজরা বলেন, ফাকুমতু ইলাইহি আই ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কুলতু আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাব ইবনে উজরা বলেন ওয়াসাল্লিমু তাসলিমা, এই আয়াত যখন নাজিল হইল, আল্লাহ আদেশ দিল যেইভাবে তাজিম করে নবীজিকে সালাম দেওয়া দরকার ওইভাবে তাজিম করে নবীকে সালাম দাও। আমার আল্লাহর আদেশ পাওয়ার সাথে সাথে আমি কাব ইবনে উজরা নবীজির সামনে দাঁড়াইয়া আল্লাহর নবীকে সালাম দিলাম। সুবহানাল্লাহ। অতএব নবীজির প্রতি তাজিম প্রদর্শনার্থে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজিকে সালাম দেওয়া সুন্নতে সাহাবা।
কেউ যদি মনে করেন জিহাদি ভাই এটাকে আসলে হাদিসে আসেনি, সহিহ হাদিস নেই, আমি বলবো আসেন, আমি দেখাবো আপনাকে, ভাই হিসেবে ভালোবেসে দেখাবো, কোনো ঝগড়া না। আপনার কিতাবটা নিয়ে আসেন, তাফসিরে তাবারি, আমি ওটা থেকে বের করে দেখাবো, নিয়ে আসেন। আর যদি কিতাব না থাকে অনলাইনের সুবিধায় আমি গুগল থেকে কিতাব বের করলে দেখাবো, আপনি আসেন, কিন্তু ঝগড়া করবেন না। এখানে একটা প্রশ্ন দাঁড়ায় যে হুজুর, সাহাবী তো নবীজিকে দেখে দেখে দাঁড়িয়েছে, না দেখে নবীজিকে দাঁড়ানো অবস্থায় সালাম দেওয়া যাবে কিনা? এই প্রশ্নটা দাঁড়াতে পারে। আমি বলবো হ্যাঁ, দেওয়া যাবে। না দেখলেও দাঁড়িয়ে আল্লাহ রসুলকে সালাম দেওয়া যাবে। তার দলিল হলো আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই, মিশকাত, আরো বহু কিতাবে হাদিস, 10 জন সাহাবী থেকে হাদিসটা আছে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা দাখালা আহাদুকুমুল মাসজিদা ফালিয়ুসাল্লিম আলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমাদের মধ্যে কেউ যখন মসজিদে প্রবেশ করবে তখন আল্লাহর নবীকে, তোমাদের নবীর উপরে সালাম দিবে, এরপরে মসজিদে প্রবেশের দোয়া পড়বে। বলুন, এই ভারতবর্ষে, এই পশ্চিমবঙ্গে আপনারা যারা মসজিদে প্রবেশ করেন তখন নবীজিকে সালাম দেওয়ার সময় নবীজিকে দেখে দেখে দিবেন না না দেখেই দিবেন? এই জন্যে বোঝা যায় নবীজিকে না দেখলেও দণ্ডায়মান অবস্থায় সালাম দেওয়া যাবে। ভাই আমার, কবরস্থানের পাশে গিয়ে আপনারা সালাম দেন না? কিভাবে সালাম দেন বলেন তো একটু? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, তাই না? এখানে ইয়া হরফে নেদা সহকারে কিন্তু আপনি বলতেছেন, সম্বোধন করে ডাক দিয়ে বলতেছেন, হে কবরবাসী, তোমাদের উপর আমার সালাম। আপনারা নিশ্চয়ই জানেন মানুষ মারা গেলে বিশেষ কিছু আল্লাহর খাস বান্দা ব্যতীত আর কেউ কবরে থাকে না। যারা মুমিন বান্দা তারা ইল্লিনে চলে যায় ওই সপ্তম আসমানের উপরে, আর যারা বেঈমান তারা জমিনের তলদেশে সিজ্জিনে চলে যায়। কেউ কিন্তু কবরে নাই, কবরে ডেড বডি। কিন্তু এখানে দাঁড়িয়ে তাদেরকে দেখেনও না, তারা এখানে উপস্থিত নাই, তাদের রুহু চলে গেছে উপরে বা নিচে, উপস্থিত নাই, তাদেরকে দেখেনও না। না দেখা সত্ত্বেও কবরস্থানে কিনারে দাঁড়িয়ে ইয়া হরফে নেদা সহকারে ইয়া আহলাল কুবুর বলছেন। দাদু, আপনার এলাকার একজন সাধারণ মুসলমান সে মারা গেছে, সাধারণ মুসলমানদের কবরস্থানের কিনারে দাঁড়ায়া না দেখে যদি তাদেরকে সালাম দেওয়া যায়, রাহমাতুল লিল আলামিনকে না দেখে আরো বেশি সালাম দেওয়া যাবে, ঠিক না ঠিক?
নারা তাকবীর, নারা তাকবীর, নারা রিসালাত, মাসলাকে আলা হযরত উলামায়ে আহলে সুন্নাত, নারা তাকবীর, নারা রিসালাত।
আল্লাহু আকবার। সম্মান করার জন্য দেখা শর্ত না, দেখলেও সম্মান করা যায়, না দেখলেও সম্মান করা যায়। আপনাদের এখান থেকে কেবলা কোন দিকে? পশ্চিম কোন দিকে? কোন দিকে? এদিকে নাকি? আচ্ছা, আপনারা এখানে বলেন কারা কারা রাত্রেবেলায় কাবার দিকে পা লম্বা করে ঘুমান, হাত উঠান।
কেউ পা লম্বা করে ঘুমান না? আচ্ছা, আলহামদুলিল্লাহ, খুশি হলাম। আচ্ছা, এই কাবার দিকে ফিরে পেশাব পায়খানা করেন কারা কারা? হাত উঠান। কেউ না? আমরা তো কাবার দিকে জেনে শুনে থুতুও ফেলি না, কাবাকে তাজিম করি। কেন? আল্লাহ বলেছেন ওয়ামাই ইউআজ্জিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আল্লাহর নিদর্শন সমূহকে তাজিম করা এটা কালবের তাকওয়া। এই জন্যে কাবা ঘরকে যদি না দেখে সম্মান করা যায়, কাবা ঘরকে যদি না দেখে ইজ্জত করা যায়, আমার নবী কাবারও কাবা, আল্লাহর নবীকে না দেখে আরো বেশি সম্মান করা যাবে। ঠিক না বেঠিক? জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার ভাইরা, তাহলে ক্লিয়ার যে দেখলেও তাজিম করা যায়, না দেখেও তাজিম করা যায়। আসলে নবীজির সম্মান বোঝার জন্য নসিব লাগে, নসিব। ওই মানুষগুলি নসিব মন্দ যে আল্লাহ রসুলকে ইজ্জত করতে পারছে না, তার কপাল মন্দ। এবার বলবো ইয়া নবী সালামু আলাইকা, এটুকুর ব্যাখ্যা। ইয়া নবী মূলত ইয়া আইয়ুহান নবী। মনে রাখবেন, কোরআনুল কারীমের একাধিক জায়গায় আল্লাহ তাআলা নবীজিকে ইয়া আইয়ুহান নবী বলে সম্বোধন করেছেন। যেমন ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। এরকম আরো অনেক জায়গায় আমার আল্লাহ নবীজিকে ইয়া আইয়ুহান নবী বলেছেন। শরহে জামি সহ বেশ কয়েকটা নাহুর কিতাবে আমি দেখলাম, ইজা ক্বালা ইয়া রাজুলু ফামানাহু কামানা ইয়া আইয়ুহার রাজুল। কেউ যদি বলে ইয়া রাজুলু, রাজুলু নাকেরা, ইয়া হরফে নেদা হিসেবে রাজুলু মারেফা হয়েছে। তো কোন নাকেরা শব্দকে যদি কেউ হরফে নেদা দিয়ে সম্বোধন করে ইয়া রাজুলু বলে, এটার মানা হয় কা মানা ইয়া আইয়ুহার রাজুল। ঠিক এই কায়দায় কেউ যদি বলে ইয়া নবী, এটার মানা হবে ইয়া আইয়ুহান নবী। কেউ যদি বলে ইয়া রাসূল, এটার মানা হবে ইয়া আইয়ুহার রাসূল। এই জন্য ইয়া নবী আসল মে ইয়া আইয়ুহান নবী হয়। আমার নবীজিকে ইয়া নবী বলে ডাকলে এটা পবিত্র কোরআনের ইয়া আইয়ুহান নবী দ্বারা প্রমাণ হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। এখন যে বলবে ইয়া নবী কোরআনেও নাই হাদিসেও নাই, সে আসলে নাহু বুঝে না, গ্রামার বুঝে না, আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন বক্তা। তাহলে ইয়া নবী, আমার কথা হলো ভাই, ইয়া নবী যদি তোমার বলতে খারাপ লাগে তাহলে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ অমনি বলো, তুমি যেমনে পারো অমনি দাঁড়ায় সালাম দাও। সালাম তো দিবা, তুমি তো এমনিও দাও না অমনিও দাও না, তুমি তো কোনোভাবেই নবীজিকে সালাম দেওয়ার পক্ষে না, আবার বিরোধিতা করার পক্ষে। তাহলে তুমি তো আমল নষ্ট করি, শয়তানের একটু একটু দালালি করা হচ্ছে শয়তানের, তাই না? আপনি তো নিজেই আমল করেন না, কোনোভাবেই করেন না, তো ইয়া নবী খুঁজে লাভ কি আপনার?
আপনার ইয়া নবী ভালো লাগে না, ইয়া ইউহান নবী আসসালামু আলাইকুম ওইভাবে বলেন, বলেনই তো না, কোনোভাবেই তো নবীজিকে সালাম দিচ্ছেন না, তাহলে আপনি ইয়া নবীর দলিল খুঁজে লাভ কি? আল্লাহ যেন ওই ভাইদের বোঝার মতো জ্ঞান দান করে, বলেন আমিন। সবাই বলেন আমিন। আপনাদের এই পশ্চিমবঙ্গে একটা ভুটকা মৌলবী আছে, ভুটকা মানে মুটা মৌলবী আর কি, নাম বলবো না, এ মাঝে মধ্যে আলা হজরতের ব্যাপারে উল্টাপাল্টা কথা বলে, নাম বললে ভাইরাল হয়ে যাবে রাতারাতি, এজন্য নাম বলা যাবে না, যার তার নাম এই জবানে আনা যাবে না। আমরা নবীর গোলাম, এই জবানে এই সমস্ত লোকের নাম মানায় না। এই ভুটকা মৌলবী সে বলতেছে হাদিস শরীফের মধ্যে আছে আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম দিতে হবে পরে কালাম হবে, অতএব আগে ইয়া নবী তারপরে সালামু আলাইকা বলা যাবে না, আগে সালাম তারপরে ইয়া নবী বলতে হবে। হাদিসের উল্টা আমল করছে। আরে ভাই ভুটকা, তুমি এক হাদিস পড়েছো তাও এটা সহিহ হাদিস না। আসসালামু ক্বাবলাল কালাম হাযা হাদিসুন মুনকার, ইমাম তিরমিজি বলেছে এটা মুনকার সনদের হাদিস, আর সহিহ সনদের হাদিস নাসাই শরীফের মধ্যে উল্লেখ। আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুলনা ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকা। সুবহানাল্লাহ। আবু সাঈদ খুদরি বলেন, কুলনা, আমরা সব সাহাবারা বলতাম ইয়া রাসূলুল্লাহ, আগে সম্বোধন এরপরে আসসালামু আলাইকা সালাম, আগে সম্বোধন পরে সালাম। আমরাও কিয়ামের মধ্যে দাঁড়ায়া ইয়া নবী আগে সম্বোধন, সালামু আলাইকা পরে সালাম দেই। আমাদের সালাম ওয়াহাবীদের সাথে না মিললেও সাহাবীদের সাথে মিলে। বুঝছেন? এটা আমাদের বাংলাদেশে ময়মনসিংহ একটা জেলা আছে, ওই এলাকার মানুষের সুর, তারা বলার সময় একটু সুর টেনে টেনে বলে বুঝছেন, এই জন্য আপনাদের ওইভাবে জিজ্ঞাসা করলাম।